আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে অনেকগুলা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা এই একটা ভিডিওতে আপনি জানতে পাবেন। যদি আপনি বিভিন্ন ব্যাখ্যা খুঁজে থাকেন তো আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, ইনস্টাগ্রামে লিঙ্ক আসবে এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর নামে ক্রিয়েট করা, চাইলে ওইটাও দেখতে পারেন। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক দিনী ভাই বন্ধুরা, স্বপ্নে কোনো মানুষ যদি, যেহেতু অনেকগুলা ব্যাখ্যা, কয়েকটা বিষয় নিয়েই ব্যাখ্যা থাকবে, যদি গোল আকৃতির মানে যেটা রাউন্ড, গোল আকৃতির কোনো দরজা দেখে, এর অর্থ হচ্ছে নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দলিল দেখে, পুণ্যবান ব্যক্তির সাক্ষাৎ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দরজা পুরা দেখে, হ্যাঁ দরজাটা পুড়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে সম্মানের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সে সম্মানিত হওয়ার পরে সে ক্ষতি হবে, তার ক্ষতি হবে। দর্জি দেখার অর্থ হচ্ছে ধর্মে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দরবেশ দেখার অর্থ হচ্ছে নেককার কোনো লোক, সৎ কোনো মানুষ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দস্তরখান শূন্য মানে খালি দস্তরখান দেখার অর্থ হচ্ছে তার আয় রোজগার বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দিয়াশলাই দেখার অর্থ হচ্ছে বংশের গৌরব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দ্বীনি এলেম শিক্ষা করতে দেখার অর্থ হচ্ছে ইমানদার ব্যক্তি হিসাবে বিবেচিত হওয়া, চিহ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় হালাল কোনো জন্তু, হ্যাঁ এটা হারাম নয়, হালাল কোনো জন্তুর দুধ সে পান করছে, অর্থ অথবা বিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা রয়েছে। দুধের সর কোনো মানুষ যদি খেতে দেখে, জীবনে নানান দিকে ক্ষয়ক্ষতি দেখা দিতে পারে। স্বপ্নে দূরবীন দেখার অর্থ হচ্ছে বিদেশ গমনের সম্ভাবনা রয়েছে, বিদেশে সে গমন করবে, বিদেশ যাবে। স্বপ্নে দেয়ালের ছায়ায় বসতে দেখার অর্থ হচ্ছে জীবনে উন্নতির সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দেয়ালে ঘড়ি দেখার অর্থ হচ্ছে সংসারে উন্নতি হওয়ার সূচনা, অর্থাৎ উন্নতি তার ফ্যামিলিতে হবে ইনশা আল্লাহ। দোতলা কোনো ঘর নির্মাণ করতে দেখার অর্থ হচ্ছে দ্বিতীয় কোনো বিবাহের প্রস্তুতি নেওয়ার সম্ভাবনা রয়েছে।
দোয়াত স্ত্রী লোকে দেখলে সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। দোয়াতের কালি দ্বারা লিখতে দেখার অর্থ হচ্ছে পাপ কাজ পরিত্যাগ করার সম্ভাবনা রয়েছে। ভাঙ্গা দোয়াত দেখার অর্থ হচ্ছে আশা, তার আশাগুলা নিরাশা হয়ে যাবে। দোয়াতে কালি পরিপূর্ণ দেখার অর্থ হচ্ছে স্ত্রী গর্ভধারণ করবে। দোয়াতে কলম দেখার অর্থ হচ্ছে সংসারে অভাব অনটন দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।